Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে,
তার জন্য লুচি আর বেগুন ভাজা খেতে হবে। আর যদি তাও না হয় তাহলে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা।
ইলিশ মাছ ভাজা খাবে, বুঝতে পারছো ইলিশ মাছের প্রতি কতটা টান? প্রচণ্ড।
বাঙালির ইমোশন ইলিশ মাছ।
চিকেন খাবে না, কিন্তু মাছ খাবে, বুঝতে পারলে? এ দেখো আমার পাশে আমার খেকটি বুড়ি বসে আছে, সারাদিন খ্যাক খ্যাক করে, কি আর বলবো। মনে হয় না যে আমি ওর মা, মনে হয় যে ওই আমার মা।
হ্যাঁ, তার জন্য আমার পায়ের নখ কেটে দেয়,
সারাদিন শুধু বকে, সারাদিন, মানে মাথা খারাপের মতন। এটা কেন করছো, এটা কেন করছো, খ্যাক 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 করবে 24 ঘন্টা।
খ্যাক খ্যাক আমি করি না, তুমি আমাকে করো। খ্যাক খ্যাক করি
না, এটা মিথ্যা কথা বললো, ওই আমাকে করে সারাদিন।
না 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 না, মা করে সারাদিন আমাকে। খেকটি বুড়ি বললো, আমার নিজে নখ কেটে দিচ্ছে। তাই আমি যখন খেকটি বুড়ি, তাহলে তুমি আমাকে কেন নখ কেটে দিচ্ছ? Answer me.
খেকটি বুড়িটাও তো সে আমারই, তাই না? অন্য কারো
এইটাই হলো মায়ের ভালোবাসা।
তো না। আমি খেকটি বুড়ি বলবো, বকবো, গাল দেবো, তাও তো তুমি আমারই।
বাকিটা আর বললাম না।
मैं सांस लेती हूँ तेरी खुशबू आती है, एक महका महका सा पैगाम लाती है।
মেরে দিল কি ধড়কন ভি তেরা গীত গাতি হ্যায়।
দেখো কেমন ওয়েদার, বৃষ্টি হচ্ছে এখন, হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই যে দেখো আমার খেকটি বুড়ি বাসন মাজছে, কারণ কি বৃষ্টি পড়ছে বলে আমাকে বাসন মাজতে দিল না, নিজে গিয়ে বসে গেল বাসন মাজার জন্য।
জীবন শেষ করে দিল আমার।